নমস্কার, Amudarya News-এ সকলকে স্বাগত। আমি ঋতু রায় এবং আমার সঙ্গে রয়েছে সিমরান আলী পারভিন। আজ রাখি বন্ধন উৎসব, ভাই বোনের পবিত্র বন্ধন উদযাপনের উৎসব। ভাই বোনের সম্পর্কের দৃঢ়তা আনতে এই উৎসবের কোনো তুলনা হয় না। ভাইফোঁটায় বোনেরা যেমন ভাইয়ের সুরক্ষা চান, এই দিনে ভাইয়েরা বোনকে ঘিরে রাখার শপথ নেন। আজ আমরা দুজনই বোনেদের প্রতিনিধি হিসেবে কিছু বলবো। আরজিকর কাণ্ড বলে নয়, এখন তো যা ঘটে তাতে অনেক সময় মনে হয় নিজের বোন বাদ দিয়ে বাকি সবাইকেই ভোগ্যপণ্য মনে করে এমন শয়তানের সংখ্যা কিন্তু কম নয়। আরজিকর কাণ্ডের পরে এই কথাটাই আমার মনে হচ্ছে। এইসব নিয়ে পরে আবার বলা যাবে। আপাতত রাখি বন্ধন কেমন পালিত হলো সেই প্রসঙ্গে কিছু খবর জানাও সিমরান।
পশ্চিমবঙ্গে তো বটেই, সারা দেশেই নানা জায়গায় মহা সমারোহে রাখিবন্ধন উদযাপন হয়েছে। Siliguri তে একাধিক সমাজসেবী সংস্থা রাস্তায় নেমে রাখি পরিয়েছে পথচারীদের। পুলিশের হাতেও রাখি পরানো হয়েছে কিছু এলাকায়। জলপাইগুড়িতে সংস্কৃতিকর্মীরা অনেকেই রাখি উৎসব পালন করেছে। তবে তারা আরজিকর কাণ্ড নিয়ে এতটাই মর্মাহত যে মিষ্টি মুখ করা রাস্তায় হাঁটেনি। অবশ্য জলপাইগুড়ি তো দুদিন ধরেই আরজিকর কাণ্ড নিয়ে লাগাতার প্রতিবাদ করেই চলেছে।
একদম। রাখির দিনে আমি একটা কথা বলি, Siliguri তে কিন্তু লাগাতার প্রতিবাদ হচ্ছে আরজিকর নিয়ে। রবিবার রাতে রাত দখলের অভিযানে অংশগ্রহণ করেছেন বহু নারী পুরুষ। তবে কোথাও কোনো গোলমালের খবর নেই। হ্যাঁ, কলকাতায় টালিগঞ্জে নায়ক নায়িকাদের একাংশ যথারীতি রাখি বন্ধন পালন করেছেন। সিমরান, জানো আজ রাখি বন্ধনের দিনে বিরাট কোহলি এবং শ্রেয়াঙ্কা পাটিলের ছবি দেখানো হয়েছে। তাতে দেখানো হয়েছে বৃষ্টির হাত থেকে ব্যাট বাঁচাতে জার্সির ভেতর সেটা ঢুকিয়ে দিয়েছেন কোহলি। ভারতীয় ক্রিকেটের মহিলা তারকা শ্রেয়াঙ্কা পাটিল একটি ব্যাট দুহাতে জড়িয়ে বুকের কাছে রেখেছেন।
হ্যাঁ, আমরা সবাই জানি কোহলিকে নিজে আইকন মনে করেন শ্রেয়াঙ্কা।
হ্যাঁ,
এখানে আরসিবির এই পোস্টে বার্তা দেওয়া হয়েছে, যেভাবে ক্রিকেটাররা ব্যাটকে বাঁচিয়েছেন, যেভাবে ক্রিকেটাররা ব্যাটকে আঁকড়ে রেখেছেন, তেমনি দাদা ভাইরাও বোনদের সেভাবে রক্ষা করো। আরসিবির পোস্ট তাই ভাইরাল। মনে রাখতে হবে, এখন আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় গোটা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে, সেখানে এই পোস্ট তাৎপর্যপূর্ণ।
এবার একটি খবর দিয়ে আজ শেষ করব। নীনা গুপ্তাকে চেনেন তো? তিনি আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন। এবার তিনি এক সাক্ষাৎকারে জানান, বেটি বাঁচাও প্রকল্প নিয়েও কিছু বললেন। তিনি বললেন, যা ঘটেছে তা জঘন্য অপরাধ, ঘটনার নিন্দা করছি, কিন্তু আমাদের এই সমস্যার সমাধান প্রয়োজন। সেই সমাধানটা কি হবে?
আমাদের বিশাল দেশে সামগ্রিকভাবে কিছু করতে হবে। তিনি জানান, ধরা যাক এক শিক্ষিকা গ্রামের স্কুলে যান, কয়েক কিলোমিটার হেঁটে বাড়ি ফেরেন, সন্ধ্যাবেলা অথবা রাত হলেই সমস্যা তার। মহিলাদের নিরাপত্তা নিয়ে ভেবে কুল পাইনি। আমার মনে হয় এই সমাজে পরিবর্তন আসতে আরো অনেক দিন সময় লাগবে। আপনারা সকলে মিলে সমাজের মানসিকতার পরিবর্তন আনতে পারেন, এটা আমাদের মনে হয়। ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।